হ্যালো এভরিওয়ান, ভিডিওটা শুরু করার আগে আমি বলতে চাই, গরমের মধ্যে আমার গামছা পরতে ভালো লাগে, সেই জন্যই কিন্তু গামছা পরেছি।
Don't
Don't objection for me. এখন আমি দুপুরবেলা কাজ থেকে ফিরে গরমে পরা জামা আর হালকা গরমে পরা জামাগুলো কিন্তু আলাদা করছিলাম।
খুব
আসলে না সবই মিক্সড হয়ে গেছে, এমন করে মিক্সড হয়ে গেছে যে আমি কিছু খুঁজেই পাচ্ছি না দরকারে। আর বাকি যত জামাগুলো কাঁচা ছিল সেগুলো কিন্তু এখনো ভাঁজ করে দিলাম। দেখতে দেখতে আমার একমাত্র আলমারি কিন্তু পুরোপুরি ভরা হয়ে গেছে।
এ
এবার তো আমার বড্ড টেনশন হচ্ছে বাকি যে জামাগুলো আসবে সেগুলো কোথায় রাখবো। এক ওপরে জায়গা পাইনি তো কি হয়েছে, নিচে তো একটুখানি জায়গা পেয়ে গেছি, এখানেই কোনো রকমে ঠুসে দিতে হবে। বাড়িতে এত পরিমাণে জামা রাখার জায়গার অভাব, আজ পর্যন্ত আমি আমার প্যান্টগুলোকে কোনোদিন কোনো আলমারির মধ্যে ভরতেই পারলাম না।
জাব যাই হোক
তারপর গরমের মধ্যে ডাল আলু সেদ্ধ পাঁপড় ভাজা দিয়ে ভাত খেয়ে গরমের মধ্যে এর থেকে অমৃত তো আর কিছু হতে পারে না।
এ না
তারপর আমি ভাত খেতে খেতে ভাবছি চিলি ফ্লেক্স আর অরিগানো কিন্তু বাড়িতে শেষ হয়ে গেছে, এর মধ্যেই আমাকে বাড়িতেই বানিয়ে নিতে হবে অরিগানো আর চিলি ফ্লেক্স।
আছে এ এক্স
আমি শুকনো লঙ্কাগুলোকে হালকা করে শুকনো কড়াইতে রোস্ট করে নিয়েছি, করলেও চলে না করলেও চলে।
ওই আর
এরপর এগুলোকে ব্লেন্ড করে নিলেই একদম রেডি আমাদের বাড়ির তৈরি চিলি ফ্লেক্স। আমি তোমাদের দেখাবো বাড়ির তৈরি অরিগানো।
ফ্লেক্স
জিরে, মৌরি, জোয়ানের সামান্য গুঁড়ো আর একটুখানি গোলমরিচের গুঁড়ো, সামান্য একটুখানি চাট মশলা দিয়ে ব্লেন্ড করে একদমই কিন্তু তৈরি হয়ে যাবে পারফেক্ট বাড়ির অরিগানো।
ওয়ান আর যেন
জোয়ানের গুঁড়োর থেকে জোয়ান পাতা যদি আপনারা একটুখানি রোস্ট করে গুঁড়ো করতে পারেন আরো বেশি ভালো হবে। বিশ্বাস করুন যে রেসিপিটা তোমাদের দেখালাম, ওখানে গেলেই প্যাকেট করে আশি নব্বই টাকা নিয়ে নিত।
ও
তারপর আমি হঠাৎ দেখি আমি যেই যে মিষ্টিগুলো ভালোবাসি সেগুলো কিন্তু মা নিয়ে চলে এসেছে। আমি তো এগুলো সবকটা দেখে অনেকটা অবাক হয়ে গেছি যে কেন নিয়ে এসেছে, না মানে আমি ভালোবাসি সেই জন্য নাকি আমার মা নিয়ে এসেছে। বাবা যায় আমার খুশির কদর কতখানি।
তার
তারপর তো আমি আর লোভ সামলাতে না পেরে এখানেই বসে বসে খাওয়া দাওয়া কিন্তু শুরু করে দিলাম।
এ
প্রত্যেকটা মিষ্টি কিন্তু আমার অনেক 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 বেশি ফেভারিট।
আর
তারপর আমার মা আমাকে বারবার বলছে অনেকগুলো মিষ্টি খেয়েছিস, এবার একটা পনির ভাজাও খেয়ে দেখ, এটাও কিন্তু দুর্দান্ত ছিল।
অনেক
তারপর আমি মায়ের জন্য কেটে নিয়ে আসি ফ্রিজ থেকে বের করা ঠান্ডা ঠান্ডা তরমুজ।
কারণ
এখন আমি আর মা বুঝে গেছি প্রেম করা মানে জীবন না, খাওয়ার অপর নামই হচ্ছে জীবন।
তার
তারপর আমি জানলার সামনে বসে পড়ি, দু তিনটে রিলস ভিডিও বানিয়ে নেবো বলে। তারপর ভিডিও বানানোর পর মা আমার কাছে আবদার করে কিছু একটা ভালো কিছু বানিয়ে নিয়ে আয়। সন্ধ্যাবেলা হলেই যে মুখখানা কুচকুচ করে।
অনেক
অনেকক্ষণ ভাবনা চিন্তা করার পর আমি ভাবলাম বাড়িতে যা আছে দিয়ে কিন্তু আজকে কিন্তু বানাবো।
এইগুলো ও
আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি আমার হাতে তৈরি ভেজ বার্গারের রেসিপি। প্রথমে এই আলুগুলোকে প্রেসারে সিদ্ধ করে পরিমাণ মতো নুন, চিলি ফ্লেক্স আর অরিগানো সসেস দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নেবে। তারপর এগুলোকে মিক্সড করে এরকম একটা টিক্কির আকারে দিয়ে দিতে হবে। চিকেন বা পনির বার্গার করতে চাইলে এই আলুর টিক্কিটার মধ্যে চিকেন বা পনিরটাকে দিয়ে দেবে। এরপর কর্নফ্লাওয়ারের মধ্যে নুন অ্যাড করে আলুর টিক্কিটাকে ডুবিয়ে কিন্তু হালকা করে সাদা তেলে ভেজে নিতে হবে।
এ
এই জিনিসটাই কিন্তু বার্গারে কিন্তু আসল টেস্টটাকে ব্যালেন্স করবে।
তারপর
পাউরুটির মধ্যে টমেটো কেচাপ দিয়ে এটার মধ্যে প্রথমেই দিয়ে দিতে হবে আলুর এই টিক্কিটা। আপনারা কিন্তু যে কোনো পাউরুটি ইউজ করতে পারেন, এটা কিন্তু বার্গার পাউরুটি বলে আমি এটাই কিন্তু দিয়েছি।
তারপর
তারপর কিন্তু অ্যাড করে দেবেন তোমার পছন্দ মতো সবজি। আমি দিয়েছি টমেটো, শসা, ক্যাপসিকাম আর পেঁয়াজ। তারপর এটার মধ্যে ভেজ মেয়োনিজ অ্যাড করার পর স্লাইস করে কেটে রাখা একটুখানি চিজও কিন্তু অ্যাড করে দিলাম।
পেঁয়াজ
তারপর এগুলোর ওপর থেকে আবার একটুখানি অরিগানো দিয়ে এবার যেটা দিয়ে বার্গার থাকবো সেটার মধ্যেও কিন্তু কেচাপ লাগিয়ে নিলাম।
দিলাম।
ব্যাস রেডি কিন্তু আমাদের হোমমেড কিন্তু টেস্টি টেস্টি বার্গার।
শুধু তো আর বার্গার খেলে হবে না, এজন্য আবারও বানিয়ে নিলাম একটু করে দুধ চা।
না।
সত্যি বলতে আজকে সন্ধ্যাটা তো পুরো জমে গেল। সত্যি কথা বলতে আমার প্রত্যেকটা সন্ধ্যাবেলায় জমে যায়, এই জন্যই তো বলি মানুষকে ভালো না বেশি খাবার দাবারকে ভালোবাসো।
যায়।
যাই হোক, তারপর এক ঘন্টা পর দেখতে হঠাৎ কে টিং টং করছে।
পাই। ছে।
এখন রাত্রির আটটার সময় আমার দুখানা পার্সেল চলে এসেছে।
ছে।
পার্সেলটা যে আমার সারপ্রাইজের জন্য সেটা তো তোমরা আমার রিয়াকশন দেখেই বুঝতে পারছো। চুপি চুপি এসে দেখে নিলাম বাবা এখানে কি করছে।
চু। ছে।
তারপর আর দু মিনিটও না ভেবে সোজা নিয়ে গেলাম বাবার কাছে। এর মাসে বাবা আমাকে বলেছিল এই ঘড়িটা নাকি বাবার অনেকটা পছন্দ।
কাছে।
আর বাবার আবদার মেয়ে কি কখনো পালন করবে না তা হয়?
আর
পরিবারের এই হাসিটা দেখলে আমার সব থেকে বেশি ভালো। তারপর আমি বাবাকে বললাম শুধুমাত্র ঘড়ি নিলে ছেলেদের হয় নাকি, এর সঙ্গে পরতে হয় স্টাইলিশ টি শার্ট।
ভালো লাগে। কি? আর
তারপর আমি বাবাকে বলি দেখো তো একবার সাইজটা ঠিক আছে বাবা তো এটা পেয়ে অনেকটা হ্যাপি।
কি না?
পরিবার খুশি মানে আমি অনেকটা হ্যাপি।